ভাই, হাসিনা সম্পর্কে আপনার ধারণা কি?
খুব ভালো ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি কিন্তু আজ মাঠের মধ্যে চলে এসেছি, কিছু কৃষক ভাইদের মুখের কথা শুনবো। তারা কিন্তু দেখুন পাবনা জেলাতে পেঁয়াজ তুলতেছে, কিন্তু পেঁয়াজের ফলন এবার ভালো হয় নাই, তো দেখতেই পারছেন। আর এই ভাইদের বাড়ি কিন্তু অনেক দূরে, তো তাদের সাথে আমি একটু কথা বলবো। তো ভাই, এমনি একটু তাকান। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
বলেন বলেন। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, সিরাজগঞ্জ।
আপনার বাড়ি? সিরাজগঞ্জ। তো হাসিনা সম্পর্কে আপনার একটা প্রশ্ন করব, তিনি কেমন ছিলেন, আপনার ধারণা কি তার সম্পর্কে?
জি, তিনি ভালোই আছিল, তবে ভালো একদিকে ভালো যে রাস্তাঘাট এবার করছে প্রচুর, সেই দিকে ভালো ছিল। আর অন্যদিকে সব খারাপ ছিল। আমাদের হিসাবে ডাক্তার এখন ইউনূস খুবই ভালো হয়েছে।
ইউনূস ভালো।
জি।
তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম আবু বক্কর,
আবু বাক্কার। আপনার বাড়ি?
পাবনা জেলা।
পাবনা জেলা।
জি ভাইয়া।
তো হাসিনা সম্পর্কে আপনার ধারণা কি?
হাসিনার সম্পর্কে আমার ধারণা, উনি দেশ চালাইছে, নিজের দায়িত্ব খুবই ভালো চালাইছেন। এখন জনগণের আত্রাতে কতদিন খারাপ ভাবে, কতদিন ভালো ভাবে। আমার ধারণা উনি খুব ভালোই ছিলেন।
তো উনি থাকাকালীন আপনি ভালো ছিলেন না এখনই ভালো আছেন?
ঘাস মাছ। জি, এখনো ভালো আছি, আগের মতোই আছি।
তাহলে আগের মতনই আছেন।
জি ভাইয়া।
তো ভাই, আমি আরেকটি ভাইয়ের কাছে যাব। তে দর্শক দেখি এই ভাইয়ের মুখের কথা শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হাসিনা সম্পর্কে আপনার ধারণা কি?
খুব ভালো ভাই,
ভালো।
খুব ভালো।
তিনি কেমন ছিলেন?
এ রাস্তাঘাট আরও অন্য অন্য দিক দিয়ে খুব ভালো আছিল। একটা দিক দিয়ে নিম হয়েছে, তার কারণ যে এর এই মানুষের আনাগোনার জন্য এই মানুষের খারাপ কয় এমন, এই আমার জন্য হ্যাঁ আমার কাছে খুব ভালো।
ভালো ছিল।
জি,
তাহলে হাসিনা থাকাকালীন আপনি খুব সুখে ছিলেন না এখনই সুখে আছেন?
আমি আগেও সুখী, এখনও সুখী, আগেও যা এখনও তাই।
আলহামদুলিল্লাহ, তো তিনি ভালো ছিলেন।
জি।
তো দর্শক, আমরা আরেকটি ভাইয়ের মুখের কথা শুনে দেখি এই ভাইটি কি বলে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন,
কাউসার হোসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো হাসিনা সম্পর্কে আপনার ধারণা কি?
হাসিনা সম্পর্কে ধারণা আমার মোটামুটি ভালোই।
ভালো। তিনি কেমন ছিলেন?
তিনি ভালোই ছিল, অথচ গরিবের জন্য খুব একটা না,
ভালো ছিল, গরিবের জন্য না। তো হাসিনা থাকাকালীন আপনি সুখে ছিলেন না এখনই সুখে আছেন, ভালো আছেন?
না খুব একটা না। এখন হাসিনা চলে গেছে, বেশি দিন তো আর হয় নাই, অল্প কিছুদিন।
না। হ্যাঁ,
হাসিনা যখন ছিল তখন মনে করেন যে তেল রসুন দাম বেশি আছিল, পেঁয়াজ এগুলোর দাম বেশি আছিল, অথচ এখন সেটা না। আর এটা হতেও পারে কিছুদিন পর নতুন নতুন যেহেতু সরকার পতন হয়েছে, এখন দেখা যাক এটা কিরম ভাবে চালায়।
ভবিষ্যতে কোন দল ক্ষমতায় চান আপনারা?
ভবিষ্যতে তো আমার জামাত হইলে একটু মনে হয় ভালো হয়।
ভালো হয়।